নমস্কার, আমি সঞ্চারী। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আপনাদের সামনে আবার একটি নতুন ব্লগ নিয়ে। আগের ব্লগে তো আপনারা দেখলেনই যে ওরা বাচ্চাদেরকে নিয়ে সি লাইফ দেখতে গেল, আর আমরা বাসের মধ্যেই ছিলাম। অনিশের বাবাকে বলেছিলাম যদি পারে একটু ভিডিও করতে, তাই কয়েকটা ভিডিও করে এনেছে, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি, সাথে আমিও একটু দেখি সি লাইফটা কেমন ছিল। আমি তো আর যাইনি। কি দারুণ লাগছে না দেখুন, বাচ্চাগুলো কিন্তু খুব আনন্দ পেয়েছে। তবে ও বলছিল যে এই জায়গাটা নাকি বাচ্চাদের জন্যই ভালো, একটু গুমোট জায়গাটা, গরম আছে, খোলামেলা তো নয়, ইনডোর যেহেতু। আর তাছাড়া দুপুরের পর থেকে জানেন তো একটু রোদ রোদও উঠছিল। দুবাইয়ে থাকতে এরকম সি লাইফ দেখতে একবার গেছিলাম বিয়ের পরপরই, তখন অনিশ হয়নি। তবে ও বলছিল দুবাইটা নাকি বেশি বড়, এটা অতখানি বড় নয়। সবাই মিলে এখানে না আসার পিছনে আরেকটি কারণও আছে, সেটা হচ্ছে টিকিট। বড়দের নিচ্ছে 18 ইউরো মতো, আর ছোটদের হচ্ছে 14। ড্যানিশ ক্রোনারে ওই 135 ক্রোনার বড়দের, আর ছোটদের 105 ক্রোনার। মানে আমরা ভারতীয় টাকায় বড়দের হচ্ছে 1620 টাকা, আর ছোটদের হচ্ছে 1260 টাকা, প্রায় 3000 টাকার কাছাকাছি। সেই জন্যেই আসলে সবাই মিলে আর আসা হয়নি। আর তাছাড়া তেমন কোনো জায়গা হলে সবাই মিলে অবশ্যই আসতাম। এই জায়গাটাতে এলে বাচ্চারাই যেহেতু বিশেষ করে খুব আনন্দ পাবে, সেই জন্য ওদেরকে নিয়েই আসা হয়েছে। বাহ, এই জায়গাটা একবার দেখুন, বেশ লাগছে, মনে হচ্ছে যেন জলের তলায় আছি আমরা। এইদিকে একটি মাছ আছে, আপনাদেরকে একবার দেখাই। এই যে, এই দেখুন এই মাছটি, মুখটা একটু ভারী অদ্ভুত, আর মনে হচ্ছে যেন গলায় একটা সুন্দর পুঁতির মালা পরে সবারই সাথে কিছু একটা কথা বলার চেষ্টা করছে। ভারী মিষ্টি লাগছে কিন্তু মাছটাকে দেখতে, তাই না? এতক্ষণ ধরে তো ওরা যে সি লাইফটা দেখতে গেছিলো সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমরা নেমেছি অন্য একটি লোকেশানে। এই জায়গাটির নাম হচ্ছে আলেকজান্ডার প্লাটস। কি সুন্দর দেখুন জায়গাটা। এককালীন যেহেতু এই শহরটি দুভাগে ভাগ হয়ে গেছিলো পূর্ব পশ্চিমে, তো এই আলেকজান্ডার প্লাটস এই জায়গাটি পূর্ব শহরের কেন্দ্রে কেন্দ্রীয় বর্গক্ষেত্র হিসাবে রয়েছে। দূরে যে ওই লম্বা মতো টাওয়ারটি দেখছেন ওটা হচ্ছে টিভি টাওয়ার। একদম ওপরে একটি রেস্টুরেন্টও আছে, তো ওখানে গেলে ওপর থেকে পুরো বার্লিন শহরের ভিউটি এনজয় করা যাবে। এখন সবাই মিলে চলে এসেছি একটি বসার জায়গায়। এখানে চারিদিকে বেঞ্চ পাতা আছে, সুন্দর বসার যে ব্যবস্থাও রয়েছে। তো এই জায়গাটা তখন কেন বলছিলাম যে এত ফেমাস, আসলে কি বলুন তো, এই জায়গাটার আশেপাশে অনেক কিছু দেখার জন্য রয়েছে। যেমন আপনাদের দেখালাম টিভি টাওয়ারটি, ওটা একটি। তাছাড়া আছে ওয়ার্ল্ড ক্লক, যেটা আমরা পুরো বিশ্বের টাইমটা ওখানে দেখানো হয়। তাছাড়া এর আশেপাশে রয়েছে অনেক বড় বড় শপিং মল। এই বার্লিন শহরের মানুষজনদের কাছে এই জায়গাটি সারা বছরে কেনাকাটার জন্য ভীষণ জনপ্রিয়। আর এদিকে দেখুন কি সুন্দর টিউলিপ হয়েছে।
এদিকে ওরাও চলে এসেছে সি লাইফ দেখে, তোদের সাথে দেখা হয়ে গেছে। আবার ওই hop in hop off bus নিয়ে চেপে পড়েছি একদম ওপরটাতে। আর এদিকে ওপরে ছাদটা দেখছি ওয়েদার যেহেতু ভালো সেই জন্য খুলে দিয়েছে, আর বেশ ভালো লাগছে জানেন, গায়ে রোদটাও এসে পড়ছে। আজকের দিনের মোটামুটি ঘোরা শেষ, এবার একটু পার্কের দিকে এসেছি। বাচ্চাগুলো সারাদিন এদিক ওদিক ঘুরে একটু বোরই হয়ে যাচ্ছিলো, ওরা তো একটু পার্ক চাই, ওদের নিজের মতো জায়গা একটু দরকার। তাই একটু চেষ্টা চলছে আশেপাশে যদি কোনো একটি পার্ক থাকে সেখানে বাচ্চাগুলোকে কিছুক্ষণের জন্য খেলিয়ে আবার রেস্টুরেন্টের দিকে যেতে হবে। রাতের খাবারটা ওখানেই সেরে নেওয়া হবে। এখন যে রেস্টুরেন্টে এসেছি এই রেস্টুরেন্টের নাম হচ্ছে সারাবানা ভবন। ওরা গেল একটু ভেতরে কথা বলতে, আর এইদিকে বাইরেটাই দেখুন একটি রিক্সা দাঁড় করানো। এটি যেহেতু একটি ইন্ডিয়ান রেস্টুরেন্ট, বাইরের পরিবেশটাও কিন্তু একটি ইন্ডিয়ার মতোই বানানোর চেষ্টা করেছে, ভারী ভালো লাগছে দেখতে। বাস এইবার বাকি থাকে কেন, ওকে বলছি ভেতরটাতে বস, না ও সেই রিক্সা চালাবে। এদিকে ওর তো ভেতরে বসে শান্তি হচ্ছে না, সামনেটাতে বসারই প্রচণ্ড ইচ্ছা চলছে। চলুন ওকে সামনেটাতে নয় বসিয়ে দিই একটু। আর এদিকে রেস্টুরেন্টে আমাদের টেবিল বুক করাই হয়ে আছে, কিন্তু এত ভিড় থাকে তাই ওরা একটু খবর নিতে গেল কোনো টেবিল খালি হয়েছে কিনা। আর এইদিকে তো একে দেখে মনে হচ্ছে খাবার দাবারটা বাইরেই নিয়ে আসতে হবে, ও আর এখান থেকে নামবে না। মুখটা দেখুন খুব আনন্দ পেয়েছে রিক্সায় চেপে। চলে এসেছি রেস্টুরেন্টের ভেতরে। এটা যেহেতু একটি সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট, তো এখানে এসে তো আর ইডলি ধোসা ছাড়া আর কোনো কিছু কথা ভাবাই যায় না। তাই একটা মশলা ধোসারই অর্ডার দেওয়া হচ্ছে। মশলা ধোসা যেহেতু একটু ঝাল হবে সেজন্য অনিশের জন্য প্লেন একটি ধোসার অর্ডার দেওয়া হচ্ছে। সবাই সবারই টেবিলে বসে পড়েছে, যে যার নিজের মতো করে অর্ডার দিচ্ছে। অনিশের যেহেতু বড্ড খিদে পেয়ে গেছে তাই ঝটপট একটা মেন্দু বড়ারও অর্ডার দেওয়া হলো। বাস চলে এসেছে অনিশের মেন্দু বড়া। এইটা আমার দারুণ লাগে জানেন, ঘরে দুবার বানানোর চেষ্টাও করেছি কিন্তু পারিনি। এর সাথে যে নারকেলের চাটনিটা দেয় দুর্দান্ত লাগে খেতে। এদিকে আমাদের মশলা ধোসাও চলে এসেছে, খুব বেশি টাইম নেয়নি কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু দিয়ে গেছে। এত বড় রেস্টুরেন্ট, এত লোকজনের ভিড়, তারপরেও মানুষজনদের খাবারের জন্য খুব বেশি ওয়েট করাচ্ছে না। সারাদিন ঘোরাঘুরির জন্য খিদেও প্রচণ্ড পেয়েছে, তারপরে আবার মশলা ধোসা। চলুন জমিয়ে আবার খাবারটা খাওয়া যাক। কত রকমের চাটনি দিয়েছে, গ্রিন চাটনি, কোকোনাট চাটনি আর একটা টমেটো চাটনি দিয়েছে, কিন্তু একটু অন্যরকম। অনেশকে একটু মশলা ধোসা দেওয়া হয়েছিল তাই ওর ঝাল লেগে গেছে। আসলে আমাদের মশলা ধোসাটা আগে চলে এসেছিলো আর ওর প্লেন ধোসাটা আসতেই দেরি করছিল। এখন এত বড় একটা ধোসা নিয়ে ও বুঝতে পারছে না কি করে খাবে, তাই ওকে বলছি মাঝখানেই একবারে কামড়া। কোনো রেস্টুরেন্টে খেতে গেলে যখন মেনু কার্ডটি দিতে আসে আর জিজ্ঞাসা করে কোনো ড্রিঙ্কস নেবে কিনা, আমরা প্রথমেই বারণ করি জানেন, খাবারের শেষেই ওই ড্রিঙ্কস নেওয়ার প্ল্যানটি রাখি। প্রথমে যদি ড্রিঙ্কসটা না হয় বাস আর দেখতে হবে না, ছেলেটা পুরোটা ফিনিশ করবে, তারপর আর খাবারটি খেতে পায় না। সেই জন্য খাবারের পরেই এই প্ল্যানটা থাকে।
এখন রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেছি, এখন ওই বাড়ির দিকে যাওয়ার পথে। দেখছেন বাড়ি বলছি, আর দুটো দিনের জন্য ওই হোটেলটাই বাড়ি হয়ে গেছে। তো এখন সবাই মিলে ওই হোটেলেই ফিরছি। আর এই জায়গাটি ভারী সুন্দর নজরে পড়লো, তাই ভাবলাম একটু ভিডিও করি। সবাই এখন ক্লান্ত, খুব বেশি বাজে না, 7টা 7:30 হবে। সেই সকাল থেকে বেরিয়ে ঘোরাঘুরি হচ্ছে তো বাস। এবার হোটেলে ফিরে সবাই মিলে একটু বসে গল্প করব। আবার পরের দিন সকালে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই উঠে পড়েছি সকাল সকাল। এখন চায়ের দায়িত্ব আমি নিয়েছি। ঘুম থেকে উঠে কিন্তু চাটি চাই বলুন, চাটা না হলে তখন মনে হয় যেন কিছু একটা মিস হয়ে যাচ্ছে। তাই জন্য সকাল সকাল বড় একটা জায়গায় বসিয়ে দিয়েছি সবারই জন্য চা, যাতে সবাই ঘুম থেকে উঠে যে যার মতো চাটা পেয়ে যায়। আর আমার ওই বন্ধুটি রান্না শুরু করে দিয়েছে। দাঁড়ান কি রান্না হচ্ছে বন্ধুটির মুখ থেকেই শোনাই।
काजल जी आज क्या बनेगा बोल दो।
आज बनेगा आलू की सब्जी एंड पूरी।
क्या भंडारे वाला सब्जी, आलू सब्जी।
आलू सब्जी, हाँ। चलो पूरियां तलवानी છે। पूरियां
बलवंत जी बर्तन धो रहे हैं।
समोसा यही फ्राई
अरे इसके बारे में कुछ तो बोलो, पूरिया समोसा के छोड़ के।
क्या बोलूं?
पहली बार बर्तन धो रहा है।
हाँ, पहली बार मेरे हस्बैंड बर्तन धो रहे हैं, देखो।
हाँ, बहुत बड़ी बात है।
देख लो फ्रेंड्स।
हाँ।
लाइक करो, शेयर करो, सब्सक्राइब करो।
ये तो ये अनिस की तरह हो गया।
और अपने पतियों को सिखाओ। हाँ। बोले कि किसको लाइक करो,
सबसे ज्यादा किसको लाइक करना है वो भी बता दे, कमेंट करना।
अरे इधर क्या चल रहा है?
हम पूरियां बना रहे हैं। तो ये डालेंगे हमारा।
हाँ
हम इतने गंदे बिना नहाए।
नहीं, आप तो हमेशा अच्छे दिखते हो।
फिर ठीक है, ले लो।
हाँ।
हम पूरियां बना रहे हैं, कम से कम 100 से 150 पूरी।
ओ हो, नेक्स्ट टाइम कुछ ऑर्डर है तो हमको भेज दो, हम बनाएंगे।
बच्चों को बहुत पूरी पसंद है। अभी बहुत हो गया। यहाँ पे लोग हमसे जर्मनी बुलवा के पूरियां बनवा रहे हैं।
भी साथ में आ गए। ये कविता।
हेलो,
आओ पूरी खाने। हाँ, जी आए।
দেখতেই তো পেলেন আমরা সবাই মিলে যে কী কাণ্ডটা করছি হোটেলের মধ্যে তার ঠিক নেই। চলুন এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি খাবার দাবার নিয়ে সাথে করে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, সামনের ব্লগটা আবার এখান থেকেই শুরু করব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো আপনাদের এই ব্লগটি। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনে এরকম একটি ব্লগে। ধন্যবাদ।